সবুজ সবুজ নতুন রঙে তোমায় হৃদয় জেগেছে, আলো জোয়ার তোমায়। এই আছি এই নেই আমি যেন পাখি মেরে পাখনা, সীমানার সীমা ছেড়ে দূর প্রান্তে ওরে থাকা থাকা না। এই আছি এই নেই আমি যেন পাখি মেরে পাখনা, সীমানার সীমা ছেড়ে দূর প্রান্তে নিয়ে ওরে থাকা থাকা না। ও সকাল আলো আলো, ও শিশির টলমল, নতুন রঙে তোমায় হৃদয় জেগেছে, আলো জোয়ার পাবো।
কি ব্যাপার কি সকালবেলা তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতেই কেন এরকম?
বাবু কি করতে হবে বলো?
আজকের কি দিন মনে আছে তোর?
আজকে কি দিন?
কেন আজকে বিসর্জনের দিন।
ও হ্যাঁ, তো আজকে তো প্রতিমা বিসর্জন।
হ্যাঁ, কতখানা মাইক সেট হয়েছে জানিস?
কতখানা হরেন হয়েছে
তিরিশটা হরেন হয়েছে।
আর বক্স কতগুলো হয়েছে?
কেন দশটা বক্স হয়েছে।
তিরিশ খানা হরেন আর দশটা বক্স।
হ্যাঁ,
পাড়ার মানুষ আর থাকতে পারবে?
ওই জন্য তো এখন নিয়ম চেঞ্জ করে দেওয়া হয়েছে।
নিয়ম আবার চেঞ্জ করেছো?
হ্যাঁ, এবছর বিসর্জন নিয়ে কোনো ছেলে নাচবে না, সব মেয়েরা নাচবে।
তা কি নিয়ম করেছে বলো? চিন্তা করে দেখতে পাচ্ছ নাকি ছেলেরা নাচবে না মেয়েরা নাচবে?
হ্যাঁ,
চাঁদা তুলতে কারা যাচ্ছে আর প্যান্ডেল ভাড়া করতে কারা যাচ্ছে?
ছেলেরা ছেলেরা
বলে ছেলেরা নাচবে না নাকি মেয়েরা নাচবে?
হ্যাঁ
তারা কি ছেড়ে কথা বলবে?
ছেলে কথা বলবে। আর ছেলেরা দশজন দেখো ওই বক্সের পিছনে, আর পঁচিশ জন বক্সের সামনে এসে বোতল নিয়ে গন্ডগোল করে প্রোগ্রাম লাস্টে বন্ধ করবে।
বাবু ছেলেরা যখন মদ খাবে না তাদের তো ভলিউম অটোমেটিক বেড়ে যাবে।
বলো। হ্যাঁ
আর সকালে উঠে দেখবে কে পান বলছে শুয়ে আছে আর কেউ নদীর ধারে শুয়ে আছে।
এই হ্যাঁ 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 ছত্রিশ বছর পর আমি সেক্রেটারি হয়েছি, আমার নিয়মে চলতে হবে।
হ্যাঁ, সত্যি বছর বা সেক্রেটারি হয়েছে, তোমার নিয়মে চলতে হবে।
হ্যাঁ, নিয়ম বলতে মেয়েরা নাচবে, যারা ফার্স্ট হবে সাথে দু হাজার টাকা, ওপরে দুটো শাড়ি আছে।
তা বলো কি নিয়ম? দু হাজার টাকা আবার দুটো শাড়ি।
আর দুটো শাড়ি। হ্যাঁ,
চিন্তা করতে হবে না, তুমি চলে যাও, আমি ব্যবস্থা করছি।
তাহলে তাড়াতাড়ি তুই চলে আয়।
এই আছি এই নেই আমি যেন পাখি মেরে পাখনা, সীমানার সীমা ছেড়ে এই দূর প্রান্তে নেই আর পড়ে থাকা থাক না। এই আছি এই নেই আমি যেন পাখি মেলে পাখনা, সীমানার সীমা পেরিয়ে দু প্রান্তে নীল কাপড়ে তাদের পাখনা। ও সকাল আলো আলো, ও শিশির ঝলমল, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় লেগেছে আলোর জোয়ারে।
দিদি গো, কি বলবো দুঃখের কথা, এই টোকা যে খালি হকর হকর করছে, আর ওইদিকে মোর মদ্যটা কেরালাতে ফোন করছে, সেও হকর হকর করছে।
ও বৌদি, তুমি এখানে বসে বসে শুধু হকর হকর করোটা।
ক ক ক এমনি কি করেছি রে ভাই, জ্বালায় করতেছি রে ভাই।
বৌদি, তোমার আবার কিসের জ্বালা?
তো দাদা কেরালাতে ফোন করছে না, সে আমার মা মাসি কাউকে পাত দেয়নি রে, সত্যি করে কইছি।
হ্যাঁ ও বৌদি, আজকের কি দিন জানো?
আর ক ক আরে কি দিন কইব তো,
আজকে তো বিসর্জন।
তো বিসর্জন হোক তো মুই কি করবো ক?
বিসর্জন, গ্রামের বিসর্জন হচ্ছে, তুমি নাচবে রে?
হ্যাঁ মুই নাচবো, মুই নাচতে পারবো না কিন্তু, মোর কোলে টোকা আছে, মোর সাউরি নেই, সৌর নেই, যা ভাগারি কেউ ঘরে নেই।
কি কেন? ও বৌদি, এই টোকা টোকা রাখো তো, তুমি চলো।
ক ক না
ফার্স্ট পুরস্কার আছে দু হাজার টাকা, আবার দুটো মেনু শাড়ি।
আ চলি চলি আ কালু আ মনু আ চনু আম্মা আম্মা
ও বৌদি, শুনতে পাইনি, তুমি চলো নাচবে, চলো।
কি হলো?
বাইরের লোক এসে ফার্স্ট পুরস্কার নিয়ে চলে যাবে, আর তুমি ঘরে বসে বসে কি আঙুল চুচবে?
যাও যাও, আমার লাগবে না। আ চনু আ মনু
বৌদি শুনবে রে, বৌদির অন্য ব্যবস্থা করতে হবে।
কি হলো?
কি হচ্ছে কি?
আরে আমার ননুর কথা বলতেছি।
এই নুনু রাখো, কি বলি শোনো, এই দু প্যাক মদ আছে, তুমি খেয়ে নাও।
আবার বল। না
ওই দেখ, এই তুমি খাও। বৌদি দু প্যাক খাও, মজাটা শুধু দেখে যাও।
চলো না না বাবা গো, এ তো গলা ভিতর পর্যন্ত খালি জ্বলা জ্বলা করছে।
ও বৌদি, তোমার ভিতর পথে শুধু জ্বালা জ্বালা করছে, এরপর একটু পরে বুঝতে পারবে কি কত জ্বালা জ্বালা হয়।
ক ক হ্যাঁ,
তুমি আরেক প্যাক খেয়ে নাও। ওই দা ওই দা ওই দা ওই দা ওই দা।
আর মনে হচ্ছে আমার মাথাটা বন বন করছে না, মানে কিছু দেখতে পাই না, শুধু একটা জিনিস দেখতে পাই কি জানো?
হ্যাঁ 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 কি এ বাবা,
শুধু তোকে দেখতে পাই। আর দূরে থাকলাম, আর কাছে এসো, আরো কাছে, আরো কাছে, আমাকে যৌবনে লা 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 লা।
না না, আমি কাজ যাবো না। বৌদি,
আমার যৌবনে, আমার যৌবনে, আমার যৌবনে, আমার যৌবনে লেগেছে লেগেছে তোরা। খুলে দে খুলে দে তোরা হৃদয় তালা, খুলে দে খুলে দে তোরা হৃদয় তালা। ঝুমঝুমাটি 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 যৌবন, আমার যৌবন, যৌবন, আমার যৌবন লেগেছে লেগেছে তোরা।
বৌমা, এগুলো কি হচ্ছে কি বাড়ির মধ্যে?
আর নন্দাই, আর তুমি কতবার আসছো?
হ্যাঁ, আমি নন্দাই সৌরবাদ দিয়ে এইবার আমি নন্দাই হয়েছি।
ও ঠাকুরদা, আর তুমি ভালো আছো?
হ্যাঁ, আরে ঠাকুরদা কি, আমি তো সৌর তোমার।
ও সেক্রেটারি আছে, ঘুচিয়ে দেবো।
ও কাকা, তুমি ভালো আছো?
আবার বলে কাকা। এই এই কি হয়েছে? এই সোজা দাঁড়াও, আরে সোজা, এই কি হয়েছে? সৌর হই কি?
এই মোটে দূরে যাবি না, আমার কাছে থাক, এনজয় করবি, আনন্দ পাবি।
না, হ্যাঁ হ্যাঁ,
रात के आऊंगा मैं, तुझे ले जाऊंगा मैं, रात के आऊंगा मैं, तुझे ले जाऊंगा। चोरी से आना चुपके से जाना, चोरी से आना चुपके से जाना, आती नहीं लगी मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करो।
আমি সৌর হই, আরে আমি সৌর হই।
আমি বাবুকে বলেছিলাম তোমার সেক্রেটারি ব্যবস্থা আমি ছাড়াবো। বৌদি তুমি লাগাও।
रात के आऊंगा मैं, तुझे ले जाऊंगा मैं, रात के आऊंगा मैं, तुझे ले जाऊंगा। चोरी से आना चुपके से जाना, चोरी से आना चुपके से जाना, आती नहीं लगी।
তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে।
তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে, বাঁধন ছিঁড়ে হারিয়ে না যাও এ হাত আমার ধরো ধরো ধরো। ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো।
এই বুড়ি, বুড়ি রে, এই কল দিয়ে জল খাবো, জল দিয়ে কল খাবো। এ বুড়ি,
দিদি গো, বুড়োর অবস্থা দেখো, ইনকালকে এককালে এসে ঠেকেছে, আর এই আন্ডার প্যান্ট পরে কামারহাট থেকে বাড়ি পর্যন্ত ফিরে এলো।
হ্যাঁ হ্যাঁ,
তো চুল শুদ্ধ মাথা চিবে খাবে একদম।
ধুতি তো তোর বৌমা খুলে নিয়েছে।
বৌমা কোথায়?
কেন বৌমা বিসর্জনী নাচতেছে?
দেরি করবো না, এই মুহূর্তে জল চাই, বিসর্জনে।
চলো।
চারিদিকে ভাসানের হইচই আনন্দ উৎসব, এর মধ্যে বৌমার কোথায় খুঁজবো বলো তো? ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা।
অফিসি তুমি কতবার আসছো গো?
কে পিসি? আমি পিসি?
ভাইজি ভালো আছো?
আমি ভাইজি? আমি তোমার শাশুড়ি মা হই।
ও কাকিমা ভালো আছো?
আমি নাকি কাকিমা নাকি?
ও বৌদি, তুমি বেলা বেলি এত নেতিয়ে পড়ছো কেন?
না ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ও বৌমা, বৌমা, দাদু ভাই কান্নাকাটি করছে, দেরি করো না, দাদু ভাইকে একটু দুধ দাও না মা।
কার টোকা কে দুধ দিবে? আমার তো কোনো বাচ্চা কাচ্চা মোটে হয়নি।
ও বৌমা, অমন করে বলতে নেই, দেখো দাদু ভাই কান্নাকাটি করছে, একটু দুধ দাও না মা, একটু দাও।
আহ শুধু দুধ খাবে না না বাবা।
ও বৌদি,
কি বলছো কি তুমি?
আবাদি, আজকের কি দিন?
আকা ভাষা
আজকে ভাসান। তুমি অত বুঝালে বুঝবে নি, একটা জিনিসে বুঝে যাবে।
কে কে কে
এইটা নাও আর খাইয়ে দাও।
ও মা, তোমার এ কি? না না, এ কি এসব খাই মানুষ?
না না ভালো ভালো
না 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 মা, এসব খেয়েও। ও মা, মজা আসছে। দাঁড়া, দাদা ভাই একটু রেখে দি।
মজা তো থাকবে ভালো।
ও বৌমা,
ভালো ভালো ভালো
একদম নিউট্রাল থাকো।
এক চিপি হবে মা। ও বৌমা, সর্বরঙ্গ কেমন যেন জ্বলে গেল, গা যেন তালপাতার মতন দোলা দিচ্ছে, কেমন যেন ড্যান্স করতে ইচ্ছা।
ও বৌদি, আরে পে খাও, একদম
ভালো ভালো
ও বৌমা,
কোড়া করতো কোড়া।
ও বৌমা, একটু ড্যান্স করতে ইচ্ছা হচ্ছে।
বল
ড্যান্স হবে নাকি?
কে বলেছে? সব হবে, লাগাও সাইনি।
ভুলিনি মা দূরে তোমার দেখেছি, বহুদিনে পরে কাছে পেয়েছি, আজকে নেচে গিয়ে মন ভোলাবো যে তোমার। ও ভুলিনি মা, ভুলিনি মা দূরে থেকে তোমার দেখেছি, বহুদিনে পরে কাছে পেয়েছি, আজকে নেচে গিয়ে মন ভোলাবো যে তোমার। ও ভুলিনি মা।
ও
আর কালু, আর কত বয়স কালু?
কি? হ্যাঁ, এবার আমি কালু হয়ে গেছি।
কতটা?
হ্যাঁ বসো।
ও বৌদি, আগের বারে ধুতি খুলে নিয়েছো, এবারে আন্ডার প্যান্টটা খুলে নাও।
হ্যাঁ হ্যাঁ
দেখো দাদু, নো ডিস্টার্ব,
হ্যাঁ
ভাসান আরম্ভ।
হ্যাঁ
এনজয় করার ইচ্ছা হলে ফ্রিতে এনজয় করে যাও,
হ্যাঁ হ্যাঁ।
লাগাও।
No disturb. ভুলিনি মা তোমার দেখেছি, বহুদিনে পরে তোমার কাছে পেয়েছি, আজকে নেচে গিয়ে মন ভোলাবো যে তোমার।
ও ভুলিনি মা।
এসব কি হচ্ছে কি? তুই এলি বৌমাকে ডাকতে, আর ডাকতে এসে তুই এ নাচতেছিস, এগুলো কি হচ্ছে কি এখানে?
বাবু তুমি বুঝতে পারোনি, তোমাকে বারবার বলেছিলাম যে এখানে বিসর্জনী মেয়েদের নাচ করে না, এখন তোমার জ্বালা লাগছে।
কি হচ্ছে? কেন? হ্যাঁ, এই মান সম্মান সবই গেল। এই আমি সেক্রেটারি,
আর আমি হলাম সোনাগাছি সবজি ব্যাপারী।
তার মানে কিটা
তার মানে বুঝতে পারোনি এখন ইয়ং ছেলেদের স্থান কোথায়?
কোথায়?
ওই জায়গা।
মান সম্মান সবই গেল, আমি সেক্রেটারি।
আমি হলাম সোনাগাছি সবজি ব্যাপারী।
ঠাকুরপো কাছে এসো, খাবার আমি দেব। ঠাকুরপো কাছে এসো, খাবার আমি দেব। ঠাকুরপো তুমি আমার, ও ঠাকুরপো তুমি আমার।
এই এই এইবার খুঁটি ধরে চমকা।
বৌদি মানে পাগলা হয়ে গেছে।
হ্যাঁ
এখানে কি বলিস না, তুমি আমার রচনা।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, বল বল। আর তুমি আমার পছন্দি, ও তুমি আমার, তুমি আমার সুপার হিরো, আমি হিরোইন।
বৌমা, আর সব কটাকে পুড়িয়ে করবো চাই, কে মেরে দিতে পারি কেরোসিন।
কালু
বাবু তুমি যত কেরোসিন লাগাও না কেন আমি তো জল দিয়ে নামিয়ে দেবো।
কি হচ্ছে? হ্যাঁ,
ও তুমি আমার, তুমি আমার ধ্যান জ্ঞান মাথার মনি।
আর ফুটবল নিয়ে খেলছি মাঠে, গোল করিনি।
Right right right,
Right the answer.
কি বলিস না বৌদি, তুমি হচ্ছে মোহনবাগান, উনি হচ্ছে ইস্ট বেঙ্গল,
বলো বলো বলো।
Yes yes.
দুজনে শুধু খেলছে খেলছে খেলছে, কিন্তু কোথায় গোল করব নিজে বুঝতে পারিনি।
ও তুমি আমার, তুমি আমার সুপার হিরো, আমি হিরোইন।
আর করবো চাই, কোথায় কেরোসিন?
ও তুমি আমার, তুমি আমার ধ্যান জ্ঞান মাথার মনি।
ফুটবল নিয়ে খেলছি মাঠে, গোল করিনি।
মুখে আমার লাগলো কালি, মুখে আমার লাগলো কালি, কি করে বোঝাই?
That's all right.
Right right right.
Right.
হ্যাঁ
একদম রাইট।
দেখুন ঠাকুর দাদা, নো ডিস্টার্ব,
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর দাদা
গন্ডগোল করবেন না।
না,
সহ্যটু
আমি যেতে হয়েছে এবারে।
যদি আপনার ফ্রিতে এনজয় করার ইচ্ছা হয় ভাসানে যোগ দিন, তাহলে তাহলে যোগ দেবেন, ডিস্টার্ব করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আমার যোগ দিতে হবে রে, আমার যোগ দিতে হবে রে। তুমি নেশা খেয়ে মনে হয় সব ভুলে গেছো। হ্যাঁ, তুমি নেশা খেয়ে সব ভুলে গেছো। হ্যাঁ, লোক কোথায় বলে, সোজা আঙুলে যদি ঘি না ওঠে আঙুলটাকে বাঁকাতে হবে বলি।
হ্যাঁ নো, এ কি, আমি কোথায় এলাম? আমি তো ঠাকুর বিসর্জন আমার দাদু ভাইকে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি এখানে কেমন করে এলাম? আমার আর তুমি এখানে কিভাবে এলে?
করে এলাম, বৌমাকে জিজ্ঞাসা করো আমি কি করে এখানটায় এলাম।
ও তুমি মদের নেশায় পড়ে আমি করলাম কি ভুল?
নুনের ছিটে করছে রে গোলগোল।
বাবু, তোমার যত গুলগুল করুক না কেন, ওই জায়গায় তো আমি লঙ্কা ঘষে দেব।
আমার লঙ্কা ঘষে দিলে কি তাহলে তোমার ভালো লাগবে?
হ্যাঁ, বাবু মানে বাবু মানে বাবার মতো করলাম অভিনয়।
তুমি আমার বড় দাদা করো না ক্ষমা,
রাইট, ভোলাই বড় দাদা, এটাই ঠিক।
ঠিক বলেছে, ঠিক বলেছে। ভোলা বড় দাদা এতক্ষণ বড় জ্ঞান ফিরেছে।
ও মদের নেশায়, মদের নেশায় পড়ে আমি করলাম কি ভুল।
আর কাটা খায়ে নুনের ছিটে করছে রে গোল গোল।
বাবু মানে বাবু মানে বাবার মতো করলাম কি ভুল।
তুমি আমার বড় দাদা করো না ক্ষমা।
পিন্টু বলেই চলছে চলুক, পিন্টু বলেই চলছে চলুক, ঘুমিয়ে থেকো না।
ওগো, আমি যে অনেকক্ষণ দাদু ভাইকে আমার কোলে নিইনি, দাদু ভাইকে আমার কাছে দাও না গো, আমি যে দাদু ভাইকে একটিবার নিতে চাই, দাও না গো আমার দাদু ভাইকে দাও।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তুমি দাদু ভাইকে কোলে নাও, কোলে নাও, শান্তি হবে।
একই আমার দাদু ভাই এমন কেন নিথর হয়ে আছে, চোখ বুজে চেয়ে দেখছে না। দাদু ভাইয়ের কি হয়েছে গো বলো না গো। ও বৌমা, আমি তো তোমাকে অনেকক্ষণ বলেছি দাদু ভাইকে একটু দুধ দিতে, দেখো না গো আমার দাদু ভাইয়ের কি হয়েছে একটু দেখো না গো, দেখো না।
এই কুকুর, এই একটিবার কথা বল না। মা, আমার ছেলের গা কেন ঠান্ডা, ও কেন কথা বলছে না, বাবা ওর কি হয়েছে আমি কেন বুঝতে পারছি না। এ কুকুর একটিবার তুই আমাকে মা বলে ডাক না। এ বাবা মা বলে ডাক না, তুই ছাড়া যে আমার জীবনে আর কেউ নেই রে বাবা, শুধু মা মা বলে ডাক।
ওগো কেন তুমি চুপ করে আছো বলো না গো, আমার দাদু ভাইয়ের কি হয়েছে একটু তুমি বলো না, আমার দাদু ভাইয়ের কি হয়েছে কি বলো না।
ওই দাদু ভাইজি খিদের জ্বালায় ছটপট করতে করতে আমাদের ছেড়ে ও যে ও যে অনেক দূরে চলে গেছে, ও যে আর কোনোদিন আমাদেরকে দাদু বলে আর ডাকবে না।
না না, এই হতে পারে না দাদা গো, তোমার জন্য আজ আমার ছেলেটা এভাবে প্রাণ হারালো। তোমার সঙ্গে যদি আমি বিসর্জনে না যদি যেতাম তাহলে আমার সন্তান চির দিনের মতো আমাকে ছেড়ে যেতে পারতো না। বলে না দাদা, এই কোনোদিন আমাকে মা বলে ডাকবে কি? বিসর্জন আসতে পারে প্রত্যেক বছর, কিন্তু আমার কখন যে আমাকে মা বলে ডাকবে না গো দাদা।
বাবু, ও বাবু, তোমাকে বলেছিলাম না বাবু, আপনি অনুষ্ঠান করুন, কিন্তু এই বিসর্জনীতে মেয়েদের আর নাচা করা যাবে না। আপনারা মা বোনেরা সবাই নাচুন, কিন্তু মদকে কেউ উল্লাস করা যায় না। মদ যে বড় ক্ষতিকারক, মদ খেলে সবাই তো শেষ হয়ে যায়। তাই বাবু, এর জন্য দায়ী আর কেউ নাই বাবু, এর জন্য দায়ী হচ্ছে তুমি।
ঠিকই বলেছিস ভোলা, তুই আজকের আমার জ্ঞান চক্ষুটা খুলে দিলি ভোলা। যেসব কমিটি আছো, কেউ ক্যাশিয়ার হতে পারো, কেউ সেক্রেটারি হতে পারো, কিন্তু আমার মতন কেউ নিয়ম চেঞ্জ করে বলবে না যে মহিলারা পুজোর মধ্যে নাচবে। সত্যি ভোলা, যদি তুই আমাকে পারিস আজকে ক্ষমা করে দিস ভোলা।
না বাবু না, এত বড় কথা বলবে না। ও বৌদি, বৌদি গো, আমি যে মস্ত বড় ভুল করেছি বৌদি, পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও বৌদি। আর তোমার এই সন্তানটিকে এ আমার কোলে দাও না বৌদি, আমার কোলে একটি বার দাও বৌদি। আমি যে ওকে আমি যে দেখতে চাই বৌদি, বৌদি আমার কোলে দাও না বৌদি। এ শোনা, একটিবার একটিবার কথা বল না বৌদি, আমারই জন্য তোমাকে যদি না নিয়ে যেতাম তাহলে এত বড় দুর্ঘটনা হতো না বৌদি। আমি যা ভুল করেছি বৌদি, পারলে পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও। বৌদি, তোমার কোনো চিন্তা করতে হবে না বৌদি, এই ছেলেটিকে নিয়ে এই ছেলেটিকে নিয়ে আমি দাহ করে চলে যাব। ঘরেরই হাওয়ায় ছিন্ন পাতা, কোথা থেকে কি যে হয়ে যায়, লিখেছি নিয়তি তার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়েরই হাওয়ায় ছিন্ন পাতায় কোথা থেকে কি যে হয়ে যায়, লিখেছে নিয়তি তার কপালে কি, লিখেছে নিয়তি তার কপালে কি, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না।
মতো সাজানো জীবন, এই আছে চুরিমা, এক নিমিষে শ্মশান হলো, একে কি সোনা তাসের ঘরের মতো সাজানো জীবন, এই আছে চুরিমা, এক নিমিষে হলো, একে কি সোনা সংসার। ভাঙা গড়া নিয়েই জীবন মেতে ওঠে নতুন
লিখেছে নিয়তি কার কপালে কি, লিখেছে নিয়তি কার কপালে কি, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না, সে তো কেউ জানে না।
খোকা।